হ্যালো গাইস, আজকে আইছি আমার মামার বাড়িতে ফোঁটা দিতাম। তো মেন ফোঁটার ইয়ে আনছি না আশীর্বাদ। তো আমার একটা মামা আমার আশীর্বাদ বানানো শিখাইতাছে। তো দেখো এটা কেমনে দিতাম ওখানে,
কি করে বানাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখা দেখা
প্রথমে একটা নারকেল পাতা নেব, তারপর এটা আস্তে আস্তে একদম গুঁড়া দিয়ে, নারকেল পাতাটা গুঁড়া দিয়ে কাটবো এবং উল্টো করে টান দিয়ে নেব।
কাটবে। তো শিখে নাও তোমরা, ভবিষ্যতে কাজে লাগবে।
তারপর একদম একটু আগায় আমরা কেটে নেব। তারপর এটাকে একটা একটা করে ভাঁজ করবো, এরকম করে সমান করে ভাঁজ করে নিব। একটা আশীর্বাদ বানাতে চারটা ভাঁজ লাগবে, এরকম করে চারটা লাগবে।
আমি তো একটা অলরেডি এতটুকু বানিয়ে নিয়েছি, বাকিটা আর পারি না, শিখাইবো তো এটাই শিখাও, যেটা অর্ধেক হয়ে দিছে।
তো এটা আগে বাসটা দেখিয়ে নেবো তাদের, এরকম করে একটা বাস করিয়ে নেবো, তারপর তোমাকে দেখিয়ে দেবো ওটা তুমি করবে আর আমি এটা করবো, ঠিক আছে? ওকে।
আমার মাথা থেকে কিছু ঢুকতে না বন্ধু।
এখন পাতাগুলো বড় হলে আরো ভালো হয়।
কাটবো আমি কাটবো, আবার বানাতে বানাতে
হুম, ওখানে এরা দেখাতে পারি কেমন দেখবো এটা শুধু পাতাগুলো। তো এখন আমরা এই চারটা নিয়ে নিলাম, ভাঁজ করে নিয়ে নিলাম চারটা। তারপরে একটার পর একটা আমরা ঢুকিয়ে নেব। দেখো কিভাবে ঢুকাতে হয়, এরকম করে আমরা যে বাসটা ছিল ওই বাসের মধ্যে একটা একটা করে ফেলে দেবো। এই একটা দুটা হয়ে গেছে এখানে। তারপর এখান থেকে উল,
যারা যারা জানো তো জানো, যারা না জানো তারা লেগে একদম সিম্পল পদ্ধতি।
তারপর আবার একটা ভাঁজ করে নিলাম। তারপর এখন আমরা যেটা করবো, এটা না হলে এটা হবেই না, এটা একদম নষ্ট হয়ে যাবে। কি করবো, এইভাবে ঢুকিয়ে আমরা কি করবো, এই এটার ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো। এই এই ছিদ্রটার মধ্যে আমরা ঢুকিয়ে দেবো, না হলে এটা খুলে যাবে। এই ঢুকিয়ে নেবো, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমরা টান দিয়ে নেবো, যত টান দেবো এটা শক্ত হতে থাকবে এবং আমরা করতে সুবিধা হবে। তারপরে এ করলাম এটা, তারপরে এখানে আরেকটা আছে, কোথায় যেন ছিল, এটা আমি আমি সেটা তোমার জন্য। তারপর আমরা কি করবো, এটা এরকম করে নিয়েছি। তারপর আমরা এটা উল্টো করে একটা একটা করে এইভাবে ভাঁজ করে দেবো, একটা একটা করে। তারপরে আমরা কি করবো, এই যেটা আমরা প্রথম দিয়েছিলাম ওইটা নিচে দিয়ে আমরা এটা ঢুকিয়ে নেব। তারপর হয়ে গেছে। তারপরে একটু চাপ দিয়ে দেবো যত শক্ত হয়ে যায়। তারপর এখন আসলো আসল আমাদের যে এটা করবো, যে এটা আসল কাজ হলো এখন শুরু হবে। তারপর প্রথম আমরা এটা এইভাবে ঢুকিয়ে দেবো, একটা একটা পাতার নিচ দিয়ে আমরা ঢুকিয়ে নেবো, তারপর উল্টো করে দেবো এরকম করে, উল্টো করে দিয়ে আস্তে আস্তে এটা টান দেবো আর এটা চল আসবে সামনের দিকে। হয়ে গেছে একটা।
খুব সুন্দর।
যারা যারা
জানো তো জানো, যারা না জানো তাদের জন্য।
এরকম করে আমরা করে নেবো, তারপর তারপর আমরা কি করবো, এটা এরকম করে সবটা আমরা করে নিলাম। তারপর আস্তে আস্তে আমরা এটার মধ্যে দিয়ে আমরা এটা এরকম করে যেটা আছে এরকম করে সোজা করে এরকম করে আমরা ঢুকিয়ে নেব। দেখো তারপর কি সুন্দর করে একটা দেখতে পাওয়া যাচ্ছে এটাকে। আস্তে আস্তে আমরা সবটা করে নেবো এটা।
আর পঞ্চাশটা জানো আশি
হুম, এই দেখো ফুল কমপ্লিট হয়ে গেছে। ফিনিশিং দেখা, ফিনিশিংটা তারপর আমরা এটাকে আস্তে আস্তে কেটে দেবো। এটাকেও কাটতে হবে, না হলে তো
পাতাটা ছোট হয়ে গেছে, এই জন্য দেখতে ছোট লাগছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। পাতাটা বড় হইলে আশীর্বাদটা বড় হয়।
এই দেখো কি সুন্দর হয়েছে।
ফাইনালি বাগ্নির জন্য বানানো আশীর্বাদের কাজ শেষ হলো এখন। তো যারা যারা পারো না আশীর্বাদ বানাতে, তারা এই ভিডিও থেকে বানাতে পারবে। তো টাটা, গুড বাই, সবাইকে জানাই শুভকামনা।